বারোই এপ্রিল মার্চ ফর গাজা কর্মসূচিতে হাজারো মানুষের মুখে ছিল ফ্রি প্যালেস্টাইন স্লোগান। ওই কর্মসূচির প্রতিধ্বনি পৌঁছেছে ইসরায়েলেও, হয়েছে দেশটির গণমাধ্যমে সংবাদ। কিন্তু আবারও কী কারণে বাংলাদেশের নাম ইসরায়েলি গণমাধ্যমে, সেই বিষয়ে বিস্তারিত জানাচ্ছে।
বাংলাদেশের জনগণ যখন কথা বলছে, বড় রকম জমায়েত করছে, এই আওয়াজ পৌঁছে যাচ্ছে ইসরায়েল পর্যন্ত। যেমন ট্রাম্পকে, নেহুকে, সৌদি যুবরাজরেও, মোদিরেও এই যে রূপসার ভালোবাসা দেওয়া হয়েছে, এগুলো আন্তর্জাতিক গণমাধ্যমে কাভার হয়েছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, শহীদ সোহরাওয়ার্দী উদ্যানে বাংলাদেশে মার্চ ফর গাজা ঐতিহাসিক যে সম্মেলন অনুষ্ঠিত হয়েছে, যা প্যালেস্টাইনের প্রতিবাদে এবং ফিলিস্তিনের গণহত্যার প্রতিবাদে বাংলার বিশ্ব মুসলিমেরা একনিষ্ঠভাবে সেখানে দোয়া করেছেন। কিন্তু এই বিষয়টি বিশ্ব গণমাধ্যমে যখন প্রচারিত হয়েছেন, ইসরায়েলের চোখে পড়লে এখন বাংলাদেশের ওপরেই তারা ভুরু কুঁচকাচ্ছেন। ফিলিস্তিনের মতোই কি বাংলাদেশের ওপরে তারা অ্যাটাক করতে যাচ্ছেন? সরাসরি এ সম্পর্কে বিস্তারিত আপডেট জানবো আমরা রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট থাকবে, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
বারোই এপ্রিল মার্চ ফর গাজা কর্মসূচিতে হাজারো মানুষের মুখে ছিল ফ্রি প্যালেস্টাইন স্লোগান। ওই কর্মসূচির প্রতিধ্বনি পৌঁছেছে ইসরায়েলেও, হয়েছে দেশটির গণমাধ্যমে সংবাদ। কিন্তু আবারও কী কারণে বাংলাদেশের নাম ইসরায়েলি গণমাধ্যমে, সেই বিষয়ে বিস্তারিত জানাচ্ছে।
বাংলাদেশের জনগণ যখন কথা বলছে, বড় রকম জমায়েত করছে, এই আওয়াজ পৌঁছে যাচ্ছে ইসরায়েল পর্যন্ত। যেমন ট্রাম্পকে, নেহুকে, সৌদি যুবরাজরেও, মোদিরেও এই যে রূপসার ভালোবাসা দেওয়া হয়েছে, এগুলো আন্তর্জাতিক গণমাধ্যমে কাভার হয়েছে। পার্ট টু, গতকালকে আমাদের সরকার, ডক্টর মোদী ইউনূসের সরকার যে সিদ্ধান্ত নিয়েছে দুই হাজার বিশ সালে আওয়ামী লীগ সরকার কর্তৃক বাদ দেওয়া দুইটা ওয়ার্ড অ্যাকসেপ্ট ইসরায়েল, এটা আবার নতুন করে যুক্ত করছে। এই খবরও রাত পার হইয়া সকাল হয় নাই, ইসরায়েলের গণমাধ্যমে চলে আসছে। কে লিখছে? আপনার আমরা যদি দেখি যে গতকালকে সরকারের এই সিদ্ধান্তটাকে আহ একটা প্রতিবেদন করেছে। প্রতিবেদনটা হচ্ছে বার্তা সংস্থা এএফপির বরাতে আবারও টাইমস অব ইসরায়েল, এটা ইসরায়েলের সর্বপঠিত গণমাধ্যম, যেটা আমাদের বাংলাদেশের ধরেন প্রথম আলো লেভেলের, বাট এটার থেকেও শক্তিশালী, powerful internationally Times of Israel. অন্তর্বর্তী সরকারের গতকালকে যে অ্যাকসেপ্ট ইসরায়েল শব্দটি বাদ দেওয়ার পর আবারও এটাকে যে গতকালকে যুক্ত করা হয়েছে, এই সিদ্ধান্তের বিষয়টি টাইমস অব ইসরায়েলের গণমাধ্যমে তারা প্রতিবেদন করেছে। ওখানে বলা হয়েছে বাংলাদেশ অ্যাকসেপ্ট ইসরায়েল শব্দগুলো তাদের পাসপোর্টে পুনর্বহাল করেছে বলে জানিয়েছে। এর মাধ্যমে ইসরায়েলে যেন কোনো বাংলাদেশি যেতে না পারেন সেটি নিশ্চিত করা হয়েছে। প্রতিবেদনে আরো বলা হয়েছে, মুসলিম প্রধান দেশটির ইসরায়েল একটি স্পর্শকাতর ইস্যু। দেশটি ইসরায়েলকে কোনো স্বীকৃতি দেয় না। ইসরায়েল বাদে অন্য সব দেশে বৈধ। এই কথাটি বাংলাদেশের পাসপোর্টে কয়েক দশক ধরে ছিল। আর ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার শেষ আমলের শেষের দিকে এই বাক্যটিকে বাদ দেওয়া হয়। প্রতিবেদনে এইটাও উল্লেখ করা হয়েছে। এখন এটাতে যে ইসরায়েলের গণমাধ্যমে বাংলাদেশের নিউজটা হলো, এটার আসলে ইফেক্ট কি হইতে পারে? টুকিটাকি কূটনৈতিক ইফেক্ট আসতে পারে। কেন আসতে পারে? ট্রাম্প যদি দেখে তার ছবিতে রূপসা মারা হচ্ছে, সৌদির যুবরাজ যদি দেখে তার ছবিতে রূপসা মারা হচ্ছে, বা তাদের সরকার এগুলো দেখে, কিছুটা তো রাগ, গোসা, ক্ষোভ আসবেই। এখন যদি আমাদের দেশের কোনো প্রধানমন্ত্রীর উপরে এরকম কোনো দেশে করা হয়, আমাদের দেশে রাজনৈতিকভাবে এক গোষ্ঠী হাহারি দিবে, একদম ঠিক আছে, বাট যারা ওই দলটির অনুসারী অথবা সরকারের দায়িত্বশীল তারা কি করবে? এটা নিয়ে স্পষ্ট প্রতিবাদ করবে এবং সরকারের পক্ষ থেকে একটা প্রেস বিজ্ঞপ্তি দেওয়া হবে, তাই না? অন্তর্বর্তী সরকার নিয়ে কোনো কথা বলে সরকার প্রেস বিজ্ঞপ্তি দেয় না, ভারত যখন বলে ওই রকম। তো বিষয়গুলোর ছোটখাটো ইফেক্ট আছে। এখন ইফেক্টগুলো আমি জানি না যে আমাদের সরকারগুলো কোনো কোনো বিশেষ কারণে ইসরায়েলের উপর নির্ভরশীল কিনা, যেমন গোয়েন্দা তৎপরতা, আড়ি পাতা, টেলিকমিউনিকেশনকে নজরদারি করা, এরপরে আরো বিভিন্ন রকম যে রাষ্ট্রের সর্বোচ্চ যে গোয়েন্দা সংস্থাগুলো থাকে তারা নানান ধরনের যন্ত্রপাতি ব্যবহার করেন। আওয়ামী লীগের সময়ও আমরা শুনছিলাম যে বিভিন্ন মানুষের কল ট্র্যাপ করা হইতো, রেকর্ড করা হইতো ইসরায়েলি প্রযুক্তির মাধ্যমে। এটা নিয়ে ডকুমেন্টারিও ছিল। তো রাইট now এই সরকার আসলে ওরকম কোনো কিছু আছে কিনা, যদি থাকে তাহলে এটা একটা বড় ইফেক্ট আসবে। আর এছাড়া ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা পশমও ছিঁড়া যাবে না। কেন? কারণ তিনি অ্যাজ এ ক্যারেক্টার ওই ইসরায়েলের প্রধানমন্ত্রী বা গণমাধ্যমের ইস্যুতে ওই রকম হবে না।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। বর্তমান ইসরায়েল আবারও ফিলিস্তিনের উপরে যে ধ্বংসাত্মক হামলা চালানোর পরিকল্পনা করছে পশ্চিমা বিশ্বকে কেন্দ্র করে, এই উদ্দেশ্যকে কেন্দ্র করে ধীরে ধীরে একত্রিত হচ্ছেন পুরো মুসলিম বিশ্ব। অটোমেটিক্যালি আমেরিকা ও ইসরায়েলের ওপরে নানান ধরনের রেস্ট্রিকশন তৈরি হচ্ছে। আসুন সর্বশেষ এ বিষয়ে আরও আপডেট জানবো রিপোর্টে।
বহুতভাবে ঘায়েল করার চেষ্টা করছিল সাদ্দাম এবং ইরানরে লাগাইয়া ভুল বোঝাবুঝি করে পশ্চিমারা এবং কিছু আরব রাষ্ট্র গুটিবাজি করে কিন্তু যুদ্ধ তৈরি করছিল। লোভ ছিল সাদ্দাম হোসেনের মধ্যেও ইরানের একটা অংশ ছিল যেখানে সুন্নি মতাবলম্বী মানুষরা বসবাস করত। আমরা জানি ইরান শিয়া মতাবলম্বী।
আবার ইরানের তৎকালীন যিনি সর্বোচ্চ নেতা ছিলেন তিনিও কিন্তু চাইছেন ইরাকের মধ্যে শিয়া মতাবলম্বী যাই সকল গোষ্ঠী আছে তারা রেস করুক, এতে কি হবে, দুই দেশের মধ্যেই এক সরকার ক্ষমতায় থাকলে তাদেরকে অন্যরা দিয়া চাপ প্রয়োগ করাইতে পারবে। বাট এই যুদ্ধে কারোরই লাভ হয় নাই, হয়েছে হয় নাই। এই যে পুরানো একটা থিম, এই যে পুরানো একটা মোটিভ পশ্চিমাদের, এট এনি how ইরানরে ডাবাইতে হবে। আজকের দিনে আয়সা ইরানকে দমায় রাখতে চায়। সে আশির দশকের যুদ্ধের মতন আমাদের কিছু আরব রাষ্ট্র এখনো এখানে গুটিবাজিতে ব্যস্ত। ইরানের বিপরীতে এখনো অনেকগুলো ইসলামিক রাষ্ট্র বা আরব রাষ্ট্রগুলো কাজ করছে পশ্চিমাদের বিভিন্ন রকম মানে সাপোর্টিং টিম হিসাবে। কথা বলছি পরমাণু ইস্যুতে ডোনাল্ড ট্রাম্পের যে মিশন ইরানের বিরুদ্ধে, সেই মিশন কিন্তু এখনো চলমান। তো প্রথম দফায় একটা বৈঠক হয়েছে ইরান এবং যুক্তরাষ্ট্রের মধ্যে, বলা হচ্ছে যে ইতিবাচক এবং গঠনমূলক আলোচনা হয়েছে। আর ওমানের মধ্যস্থতায় এই দুইশের দুই দেশের মধ্যে এই বৈঠক হয়েছে। আগামী সপ্তাহে আরেকটি বৈঠক হবে। এই বৈঠকটা অতি গুরুত্বপূর্ণ। তবে আমার ধারণা ইরান তাদের সিদ্ধান্ত থেকে সরবে না এবং আমেরিকা এই সিদ্ধান্ত থেকে না সরলে ইসরায়েলের মাধ্যমে ইরানে অভিযান চালাবে ঘোষণা দিয়ে দিয়েছে ট্রাম্প। আগামী বৈঠকে কি সিদ্ধান্ত? ইরান খুব সুখে বসবাস করুক, ট্রাম্প দোয়া করে, বুঝেন কি ধরনের ফাইজলামি অ্যাক্টিভিটিস, তবে পরমাণুকে সমৃদ্ধকরণ ছাড়া কোনোভাবেই। আমি যে দেশটাতে বসবাস করি সাউথ কোরিয়া, সাউথ কোরিয়া স্বাধীন হওয়ার পর মানে উত্তর এবং দক্ষিণ কোরিয়া যখন আলাদা হয়েছে, আগে একসাথে ছিল। সাউথ কোরিয়াতে আজকের দিনে সবচেয়ে সভ্য দেশ জাপান। এত পরিমাণ বর্বরতা চালাইছে, এগুলো ইতিহাস না জানলে আপনি বুঝবেন না। আজকে ভদ্র হয়েছে। এবং প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধেও এই দেশটা নিয়ে অনেক খেলা টেলা খেলছে, খেলা উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়া ভাগ করা ফেলছে। এমনকি এগুলোর পিছনেও আমেরিকাই কাজ করছে, ব্রিটিশরা কাজ করছে, যার কারণে কিম জং উন পাগলা কথায় কথায় খালি মিসাইল একটা মাইরা দেয়, জাপান টাপানের দিকে দেখছেন না। এটার কারণ কিন্তু আজকের ইতিহাস না, দাস প্রথার মতন সাউথ কোরিয়ার এটা চালাইতো। আজকের দিনে সাউথ কোরিয়ার সবচেয়ে বড় ভালো বন্ধু হচ্ছে আমেরিকা। কিন্তু মজার বিষয় হচ্ছে সাউথ কোরিয়ারে এরা পারমাণবিকভাবে শক্তিশালী করতে চায় না। কি হয়, খিমে যদি একটু গুতা দেয়, আমেরিকা তাদের বিমানবাহী রণতরী পারমাণবিক সাবমেরিন পাঠাই দেয়। তো সাউথ কোরিয়া বানাইলে সমস্যা কি, টাকা নাই আছে, কিন্তু একটা চুক্তি করে রাখছে, বুঝতে পারছি? এখন ইরানেরও ঠিক এই লেভেলেই একটা চুক্তি করেছে আমেরিকা যে দেখো তোমাদের কোনো সমস্যা হয় আমরা আছি। যেমন ধরো সৌদিরে ডিম খাওয়াচ্ছে, বাহরাইনে খাওয়াচ্ছে, মানে আরব আমিরাতে খাওয়াচ্ছে, কি আমি আছি, we are with you. হুম, তোমরা শক্তিশালী হওয়ার দরকার নাই, কি কাজে এইসব জিনিস লিয়ে খেলা টেলা করবা, আমরা আছি না ভাইয়া। তাহলে আপনি বোঝেন এই জায়গায় অন্য আরব রাষ্ট্রগুলা বলতেছে যে দেখো ইরান, তুমি কেন খামাখা ভাইয়ের বিরুদ্ধে যাইবা, তুমি মাইনা লও, আমরা আমরা মিল্লা থেকে। কিন্তু আসলে কি তাই? এক দেশে দিয়ে আরেক দেশে ইরাক ইরানের যুদ্ধ লাগাইয়া, ছোটবেলায় আপনারা এগুলো দেখছেন সাদ্দামের সেই যুদ্ধরত মোনাজাতের ছবি। তা আমরা ইতিহাসগুলো জানতাম না, আমরা ভাবতাম আমেরিকার বিরুদ্ধে যুদ্ধ টুদ্ধ করছে মনে হয়, না, ইরানের বিরুদ্ধে। তো যুদ্ধগুলো কে লাগাইছিল? তৎকালীন প্রেক্ষাপটে আশির দশকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে আরব রাষ্ট্রগুলোর মধ্যে শক্তিশালী সক্ষম রাষ্ট্র, জ্ঞানের নগরী বাগদাদ বলা হইতো না, এগুলো আজকের যুগে কিন্তু এই রাষ্ট্রগুলো গড়ে ওঠে নাই। যুগে যুগে আজকে আমরা একটা ভালো ডিগ্রির জন্য কোথায় যাই? আমেরিকা। কারণ আজকে জ্ঞান বিজ্ঞানের নগরী হয়ে গেছে এই রাষ্ট্রগুলা। আপনারা আমার পোলা পাইন, আমরা অবৈধ ভিসা দিয়া বৈধ ভিসা দিয়া হ্যাঁ সাগরের মধ্যে ডুববা টেপা কই যায়? আমেরিকা, ইউরোপের রাষ্ট্রগুলা। কেন? এগুলো এখন জ্ঞান বিজ্ঞানের কেন্দ্র। আগে ছিল কোথায়? বাগদাদ। তো বাগদাদ কোথায়? ইরাক। আজকে সেই বাগদাদের অবস্থা কি আমরা দেখেন, যতটুকু ছিল ইরান ইরাক যুদ্ধের পর শেষ। এরপরে ফাইনালি তো লাস্টে আমেরিকা এসে সাদ্দামের কি করছে, ইরাকরে কি করছে দেখছেনই। আমার মাথায় একটা জিনিস ঢুকে না, আরব রাষ্ট্রে যারা নীতি নির্ধারক আছেন, মানে মিনিমাম লেভেলে আমাদের মতন সেন্সকে তারা রাখে না। আসলে কি বলছে? এখন যতটুকু দেখা যাচ্ছে আলোচনার টেবিলে মার্কিনীরা চাপ প্রয়োগ করবে, আর যদি ইরান চাপ না মাইনা নেয়, ইরান যদি মনে করে যে ওকে ফাইন হাম লারেঙ্গে, তাহলে শুরু হয়ে যাবে আগামী সপ্তাহে। আগামী সপ্তাহে যুদ্ধ শুরু হয়ে যাবে অনিবার্য। দেখা যাক কি হয় আসলে। ভালো থাকুন।
স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন। দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।